পনেরোই মার্চ বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি বাচসাসের ইফতার এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সেখানে আমরা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে আমরা অনেকেই উপস্থিত হয়েছিলাম। পাশাপাশি যেটি হচ্ছে যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পীরাও কিন্তু অনেকে উপস্থিত হয়েছেন। পাশাপাশি যেটি হচ্ছে যে যেহেতু বাচসাস আমাদের চলচ্চিত্র নিয়ে কাজ করে, নাটক নিয়ে কাজ করে, অর্থাৎ বিনোদন নিয়ে কাজ করে, সেই প্রেক্ষাপটে কিন্তু ছোট পর্দা বড় বড় পর্দা মিলিয়ে কিন্তু অনেক সেলিব্রিটি কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। তো এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি শিল্পী, ছোট পর্দার শিল্পীর পাশাপাশি কিন্তু অনেক কলাকৌশলীরাও কিন্তু উপস্থিত হয়েছেন। এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বাংলা চলচ্চিত্রের অনেক জনপ্রিয় পরিচালক, এখানে বাচসাসের যারা কার্যনির্বাহী পরিষদের সদস্য আছেন, সবাই মিলে কিন্তু ফটো সেশন করছেন। তো এই বাচসাস সম্পর্কে যদি বলতে চাই যে বাংলাদেশে দুইটি গুরুত্বপূর্ণ অ্যাওয়ার্ড থাকে, এর মধ্যে হচ্ছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং বাচসাস। এই বাচসাসটি কিন্তু একদমই স্বাধীনতার পূর্ব থেকেই কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে এবং বাংলাদেশ চলচ্চিত্র এবং টেলিভিশন মিডিয়া সকল স্তরের সাংস্কৃতিক অঙ্গ নিয়ে কিন্তু তারা কাজ করে থাকেন নিষ্ঠাভাবে। তো আমরা যারা যারা উপস্থিত হয়েছিলাম এবং বাচসাসের এই দুই হাজার পঁচিশের পনেরোই মার্চ যে ইফতার মাহফিলটি অনুষ্ঠিত হয়েছেন বাংলাদেশ শিল্পকলা একাডেমি সেগুন বাগিচায়, সেই অবস্থাটি দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি এই মুহূর্তে আপনারা দেখছেন যে আমরা আসলে কারা কারা উপস্থিত হয়েছিলাম এই বাচসাসের ইফতার মাহফিলে, সেটিও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আরেকটি বিষয় একটু বাচসাস সম্পর্কে যদি বলতে চাই যে যেরকমটা আমরা বলি চলচ্চিত্রের যারা আছে তারা যেরকমটা বলে যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি আমাদের প্রাণের সংগঠন, সেই প্রেক্ষাপটে কিন্তু আমরা এটাও বলতে পারি যে বাচসাসও কিন্তু আমাদের খুবই প্রাণের সংগঠন। কারণ বাচসাস বরাবরই আমাদের সাংস্কৃতিক অঙ্গন নিয়ে, চলচ্চিত্র নিয়ে, নাটক নিয়ে, এই সকল অঙ্গন নিয়ে কিন্তু তারা কাজ করে থাকে। স্পেশালি আমি আজকে এই বাচসাসের এই সফলতম যে ইফতার মাহফিল এবং দোয়া মাহফিলটি হয়েছে, সেই জন্য বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে এবং শিল্পী সমাজের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং বাচসাস এমনইভাবে সুন্দর করে হয়তোবা সামনের পথগুলো এগিয়ে যাবে এবং প্রত্যাশা করছি বাচসাস সবসময় আমাদের সঙ্গে ছিলেন, শিল্পীদের সঙ্গে ছিলেন, শিল্পীদের সঙ্গে থাকবেন, এমনটাই কিন্তু প্রত্যাশা করছি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, খাইছি আবার লইছিও।